আসসালামু আলাইকুম। আজকে আমাদের পেকিং স্টার থার্টি প্রথম ডিম ফাটলো, যে সত্যি চার মাস বা সাড়ে চার মাস বা পাঁচ মাস এর ভিতরে ডিমটা ফাটলো। আমি যখন এই হাঁসগুলো আনি তখনই ভিডিও আপলোড করি, ওই অনুপাতে আমি হিসাব করলাম প্রায় পাঁচ মাসের কাছাকাছি সময়। আজকে যখন আমি সর্বপ্রথম সকালে আসি, আমি ওদেরকে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর খেয়াল করলাম যে একটা ডিম দেখা যাচ্ছে। তখন আমি কী করলাম, বাইরে গেলাম মোবাইলটা নিয়ে আসার জন্য, কেননা প্রথম ডিম ফাটলো, এটা যদি না শেয়ার করতে পারি সেটা তো হয় না। তো ডিমের সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড়, আর আমি ভিডিও দিচ্ছিও কিন্তু প্রায় লং, অনেকদিন পরে, লং টাইম। তো ডিমের সাইজ কেমন সবাই জানাবেন। পাশাপাশি আমি পাখি খামার গেছি, যেহেতু আমার মা দেখাশোনা করে এখন আমি তাই না, গিয়ে দেখি সব পাখি ছাড়া, মানে আমার যে আলাদা করে পাখির জন্য সেপারেট করা ছিল ওইটা এখন আর নাই, ওগুলো সব পুরো ঘরে থাকে, পুরো ঘর নোংরা করে দিছে। তো আমি ওদের জন্য কিন্তু কিছু খাবার এনে রাখছিলাম, এরা কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায় ইদানিং। তো কী করছি, আমি খাবারগুলো দিচ্ছি, ভিতরে কিন্তু ঢোকা যায় না, ভিতরে ঢুকলে দরজা ফাঁক দিয়ে চলে যায়। পাশাপাশি এগুলো হচ্ছে আমার যে দেশি মুরগিগুলো ছিল, যেগুলো আপনারা ব্রুডিং অবস্থায় দেখছেন টাইগার মুরগি সহ একসাথে, টাইগার মুরগিগুলো কিন্তু এখন আলাদা সেপারেট, এগুলা আলাদা সেপারেট। তো সেপারেট করার কারণে একসময় বলবো ইনশাআল্লাহ। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, সবাই লাইক কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ।